সাহাবায়ে কেরামদের পথ, আর সাহাবায়ে কেরামদের পথই একমাত্র কিসের পথ? কোরআনের পথ। এরপরে আসেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে যে দিয়েছেন, এই কোরআনকে দেওয়ার আগে এটা কি দুনিয়ার কিতাব নাকি আসমানি কিতাব? যুগে যুগে আসমানি কিতাব আসছে কি আসে নাই? আসছে। হযরত আদম আলাইহিস সালাম যখন প্রথম দুনিয়াতে আসে, 6 নম্বর, 1 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা শুরুতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কি বলেছেন?
قلنا اهبطوا منها جميعا।
মিনহা আই মিনাল জান্নাহ, জান্নাত থেকে বের হও। কাদেরকে বের করেছিলেন? হযরত আদম এবং হাওয়া, আরো মানে শয়তান ময়তান যা ছিল, জান্নাত থেকে বের হও। আচ্ছা বলেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলার বিধান ছিল কি ছিল না? ছিল। তার প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, কি বলেছেন?
وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা ইচ্ছা যা খাও, যেখানে ইচ্ছা যাও, এটা আদেশ ছিল। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু এই গাছের কাছেও যাইও না, এটা নিষেধ ছিল। সুতরাং জান্নাতেও আদেশ নিষেধ ছিল কি ছিল না? ছিল। এরপরে দেখেন, যখন বের হয়ে আসে, এত দুনিয়ায় আসে, তা ওই যে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে আদেশ নিষেধ ছিল, দুনিয়ায় তো নতুন আসতেছে, দুনিয়ায় তো এখনো আদেশ নিষেধ নাই। আল্লাহ তাআলা বললেন, কি বললেন?
فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ।
তোমরা দুনিয়ায় চলে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে যে বিধান তোমাদের উপরে আসবে, সেই বিধানের উপরে আমল করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই।
যে বা যারা
তাহলে আমার পক্ষ থেকে বিধান আসবে, ওটাকে যারা আমল করবে ভয় নাই, পেরেশানি নাই। ওই ধারাবাহিকতায় আমাদের উপরে যে বিধান আসছে সেটার নাম কি? আর এটার কথাই তো বলেছেন, আমার পক্ষ থেকে বিধান আসবে, এটার উপরে যারা আমল করবে ভয় নাই, পেরেশানি নাই। সুতরাং ভয় মুক্ত, পেরেশান মুক্ত সমাজ গঠনের জন্য, ব্যক্তি গঠনের জন্য কি লাগবে জোরে বলেন?
আল্লাহ আমাদেরকে কোরআনের ছায়াতলে আসা এবং প্রত্যেকটা সেক্টরে কোরআন কায়েম করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।